আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনালের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে এই বড় ভাইয়ের হেয়ার রিপ্লেসমেন্ট আমরা করছি। আজকে আমরা যেটা করছি সেটা হলো ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেমটা করা হচ্ছে, উনি চাইলে খুলতে পারবে, আবার চাইলে লাগাতে পারবে। মন চাইলে খুলবে, মন চাইলে লাগাবে। আজকে করা হচ্ছে ক্লিপ সিস্টেম, খোলা এবং লাগানো সিস্টেম। ঠিক আছে, উনি যে কোনো মুহূর্তে খুলবে, যে কোনো মুহূর্তে লাগাবে, এই জন্য আজকে ক্লিপ সিস্টেম করছি আজকে। ঠিক আছে, ক্লিপ সিস্টেম মানে নন ফিক্সড, খোলামেলা সিস্টেম। যখন ইচ্ছা খুলতে পারবেন, যখন ইচ্ছা লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই, নিঃস্বাধীন ইচ্ছা মতো। আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আমাদের অফিস। আমাদের অফিসের আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন 0194 500 2000। এছাড়া আমাদের দেশের বাইরে যারা আছেন তারা আমাদের এয়ারপোর্ট অফিসে সরাসরি চলে আসবেন। আমাদের এয়ারপোর্ট অফিসটা হলো 1 নম্বর 2 নম্বর টার্মিনালের পাশেই, এই জন্য 1 নম্বর অথবা 2 নম্বর টার্মিনালের সামনে এসে কল দিলে হবে। এবং আমাদের এয়ারপোর্ট অফিসটা 24 ঘন্টা খোলা থাকে, রাত 12টা 1টা 2টা 3টা, যখনই যেদিন আসবেন তখন সাথে সাথে পাবেন, সমস্যা নেই। ঠিক আছে, এই যে ওনার অরিজিনাল চুলের সাথে ক্লিপগুলো আমরা লাগাই দিচ্ছি, এই যে লাগাই দিলাম। এখন যদি টান দিই চুল ধরে, উনি অরিজিনাল চুলে ব্যথা পাবে, কিন্তু খোলার কোনো সুযোগ নাই।
ব্যথা হবে,
এই যে টান দিচ্ছে, ওনার অরিজিনাল চুলে ব্যথা পাচ্ছে,
টান দিলে ব্যথা হবে। ব্যথা পাচ্ছেন না?
খোলার কোনো সুযোগ নেই। আমাদের দেখতে পাচ্ছেন চুলগুলো অনেক বড় বড়, লম্বা লম্বা। এটা আমরা কাটিং করে উনি যতটুকু রাখবে, যে স্টাইল করবে সেই স্টাইল সেই কাটিং আমরা করে দিব, একদম 100% ভাবে ন্যাচারাল ভাবে সুন্দর করে করে দিব। এবং এটা চাইলে উনি গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব কিছু করতে পারবে অরিজিনাল চুলের মতো। কেউ মাথায় হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতেও পারবে না, এরকম সেটিং ম্যাচিং করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন মানে সব অ্যাঙ্গেলের চুলগুলো সব দিক দিয়ে বড় বড়, একদম চুলগুলো বড় বড়, চুলগুলো এখন আছে বড় বড়। এটা কাটিং সেটিং করে আমরা ওনার সাইজ মতো করে দেব। চুলটা কি বড় রাখবেন, মিডিয়াম রাখবেন না ছোট করবেন?
বেশি ছোট করবে না, মিডিয়াম রাখবে।
না, ছোট করবো না,
মিডিয়াম না, মিডিয়াম
মিডিয়ামের থেকে উনি চাইছিল তো পুরাটাই বড় রাখতে, কিন্তু ওনার
মিডিয়াম।
পুরাটা
ওই অরিজিনাল চুলটা ছোট হওয়ার কারণে ম্যাচিংটা হবে না, এই জন্য
সামনে বড় থাকবে।
সামনে বড় রেখে দেবো। ঠিক আছে,
হুম।
আগুলো সমান করে একটু সাইজ করে দিব আর কি।
আমি তো চাইছিল পুরাটাই বড় রাখতে।
না, চুলের সাথে ম্যাচিং হয় না বেশি, পুরোটা বড় রাখলে, যতটুকু রাখলে ম্যাচিং হয় ওইটুকু করে দাও। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সব কিছু দেখতে পাচ্ছেন। চেহারা এখন ফেসের অনেকটা চেঞ্জ হয়েছে। এখন তো কাটিং বাকি আছে আমাদের, কাটিং এখনো শুরু হয়নি। চুলগুলো কেটে একদম অর্ধেক চুল ওনার মানে কেটে ফালাই দিব আমরা। ঠিক আছে, এই যে আমরা কাটিং শুরু করে দিলাম। আমাদের অফিসটা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের সামনে আমাদের অফিস। এছাড়া ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর অফিস আছে। এয়ারপোর্টে আমাদের 24 ঘন্টা অফিস খোলা থাকে, রাত 12টা 1টা 2টা 3টা। আপনি যখনই আসবেন সাথে সাথে কাজ করতে পারবেন, সমস্যা নেই।
এবং আমাদের ফার্মগেট অফিস সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এর মধ্যে আমরা আসলে কাজ করতে পারেন, সমস্যা নাই। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন 0194 500 2000, এগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও ফোন দিতে পারেন, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবেন, সমস্যা নাই। এবং আমাদের আজকে যে সিস্টেম আমরা করছি ক্লিপ সিস্টেম করছি। আজকে যে সিস্টেমটা করছি উনি চাইলেই খুলতে পারবে, আবার চাইলেই লাগাতে পারবে। আমরা সব ধরনের সিস্টেমই করি, যে সিস্টেম বলবেন সেই সিস্টেমই করবো, একদম ন্যাচারালভাবে 100% ভাবে সেটিং ম্যাচিং করে দেওয়া, ন্যাচারালভাবে করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল চাইলে পরেও করতে পারবে, খুলেও করতে পারবে। ক্লিপ সিস্টেম মানেই যখন ইচ্ছা খুলতে পারবে, যখন ইচ্ছা লাগাতে পারবে, ন্যাচারাল চুলের মতো, কোনো সমস্যা নেই। 100% ম্যাচিং, 100% সেটিং করে সুন্দর করে করে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চুল, এটা কাটিং করে উনি যতটুকু লাগবে ওই অনুযায়ী আমরা কাটিং করে দিচ্ছি, মিলাই দিচ্ছি আর কি। কাটিংটা ফেসের সাথে ম্যাচিং করে যতটুকু রাখলে ভালো লাগে ওই সাইজ অনুযায়ী আমরা কাটিং করে মিলাই দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে 0194 500 2000, এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটাই আছে। ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। এয়ারপোর্ট অফিস 24 ঘন্টা খোলা থাকে। এয়ারপোর্টে আমাদের অফিসে ঢাকা ফার্মগেট আছে। আর যারা দেশের বাইরে নিতে চান, দেশের বাইরেও আমরা পাঠিয়ে দিতে পারবো ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এবং অনেক ভাই প্রশ্ন করে যে আমাদের এই চুলটা আসলে কতদিন ব্যবহার করা যায়। আমাদের এটা 2 থেকে 3 বছর ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে, এর মধ্যে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর আমাদের এটা কোয়ালিটির উপর প্রাইস আসে, তো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস, কমের মধ্যে নিতে চাইলে কমের মধ্যে দেওয়া যাবে, একটু প্রাইস বাড়াইতে পারলে ভালোর মধ্যে, সব ধরনের কোয়ালিটি আছে। 6-7 হাজার, 8-10 হাজার, 14-15 হাজার বিভিন্ন রেটের আছে, যেটা করবেন সেটাই দেওয়া যাবে, সমস্যা নেই। একটু বসেন সামনে।
বসে যাবে।
এটা অলমোস্ট কাজটা অনেকই শেষ হয়ে গেছে, অনেক
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
না কাজ আরো বাকি আছে।
কাজ চলতেছে মাত্র নতুন।
এটা অলমোস্ট 50% কাজ শেষ হয়ে গেছে, তো এটার পরে আপনারটা করবো আর কি। আপনি বলেন নিচে আসেন, এত সময় লাগলো।
আরে জায়গা পড়ে গেছে।
বসেন।
ঠিক আছে, টাইম মতো আসছে। আর একটু আরো আগে আসলে বললাম যে 1 ঘন্টা বসে থাকা।
এখন
না আগে আসলে বসে থাকা লাগতো, সমস্যা নেই। আরো 10 মিনিট পরে আসলে সমস্যা ছিল না। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু করতে পারবেন ন্যাচারাল চুলের মতো, একদম 100% ম্যাচিং সেটিং। ওনার সাইডে পিছনে চুল আছে ওটার সাথে ম্যাচিং করে দেওয়া হচ্ছে, একদম গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল সবকিছু অরিজিনাল চুলের মতো করা যাবে। চুলগুলো আমাদের অনেক ঘন ঘন, আমরা এটা কাটিং করে ছোট করে দিচ্ছি, পাতলা করে দিচ্ছি, একদম 100% ভাবে সুন্দর করে করে দেওয়া হচ্ছে।
যেমন দেখুন সাইডের পিছনে কিন্তু এখনো অলমোস্ট অনেকটা ম্যাচিং হয়ে গেছে, কিন্তু কাটিং এখন অনেক বাকি আছে। দেখতেই পাচ্ছেন আমাদের সেটিং ম্যাচিং।
দেখান, সামনের থেকে দেখান, অসুবিধা নেই।
এই যে দেখুন একদম 100% ভাবে কাজ করে দেওয়া হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন 0194 500 2000, এই নাম্বারে ফোন দিলে হবে। এছাড়া আরেকটা নাম্বার আছে 0192 500 1000, এগুলো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। একদম 100% ভাবে ন্যাচারাল ভাবে সেটিং এবং ম্যাচিং করে দেওয়া হবে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যাবতীয় সবকিছু করবেন অরিজিনাল চুলের মতো, কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, ধরতেও পারবে না, এমন সেটিং ম্যাচিং আমাদের করে দেওয়া হবে। এবং আমরা এমন সেট গ্যারান্টিতে কাজ করি, কাজের গ্যারান্টি দিয়ে কাজ করে আমরা এমনভাবে কাজ করে দিব, একদম গ্যারান্টি সহকারে কাজ করে দিব, কেউ ধরতেও পারবে না, বুঝতে পারবে না, ওইরকম সেটিং ওইরকম ম্যাচিং করে একদম গ্যারান্টি সহকারে কাজ করতে হবে, একদম 100% ভাবে, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন 0194 500 2000। আজকে যে সিস্টেম আমরা কাজ করছি ক্লিপ সিস্টেমে কাজ করছি। ক্লিপ সিস্টেম যখন ইচ্ছা খুলতে পারবেন, যখন ইচ্ছা লাগাতে পারবেন, মন চাইলে খুলবেন, মন চাইলে লাগাবেন। ক্লিপ সিস্টেমে কাজ করছি আজকে আমরা, ঠিক আছে? আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন আমাদের যে নাম্বারগুলো আছে স্ক্রিনে দেওয়া নাম্বার, এগুলো নাম্বারে কল দিলে হবে 0194 500 2000, এই নাম্বারে যোগাযোগ করলে হবে আমাদের সাথে। এবং আমাদের অফিস ঢাকা ফার্ম গেট এবং ঢাকা এয়ারপোর্টে আমাদের অফিস। ফার্ম গেট অথবা এয়ারপোর্টে যেখানে সুবিধা সেখানে চলে আসবেন, সমস্যা না, আসবেন কাজ করে চলে যাবেন, কেউ জানবো না বুঝবো না, 100% সেটিং 100% ম্যাচিং করে করে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের অফিসটা হলো ঢাকা ফার্ম গেট, ঢাকা এয়ারপোর্টে। আর আমাদের বিভিন্ন সিস্টেমে আমরা কাজ করি, টেপগুলো সিস্টেমে, clip system, ring system, international যে কটা সিস্টেম আছে সবগুলো সিস্টেমে আমরা কাজ করে থাকি, ঠিক আছে? যে সিস্টেম করতে চান সেই সিস্টেমে আপনি করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে যাবতীয় সবকিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কেউ ধরতে পারবে না, বুঝতে পারবে না, এরকম সেটিং এরকম ম্যাচিং করে দেবো একদম 100% ভাবে, একদম ন্যাচারাল ভাবে, ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো অপশন নাই, এমন ভাবে কাজটা আমরা করি। কাজ করে যদি বোঝা যায় করার থেকে না করা ভালো, এরকম আমরা সেটিং ম্যাচিং করে দিই, ঠিক আছে? এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সবকিছু অরিজিনাল চুলের মতো করতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম অরিজিনাল চুল ন্যাচারাল চুলের মতো সবকিছু করবেন, একদম 100% ভাবে ন্যাচারাল ভাবে করে দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন আমাদের সাইডে পিছনে যে চুলের সাথে ম্যাচিং আমাদের করে দেওয়া হচ্ছে, একদম 100% সেটিং 100% ম্যাচিং করে দেওয়া হচ্ছে।
এখন আমরা সাইডটা মিলাই দিব, একটু ঘন ঘন আছে, এটা মিলাই দিয়ে।
তারপরে অনেকটা বড় বড় রাখেন,
না, উনি তো রাখতেই চাচ্ছে বড় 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 মনে হবে না। আমরা সাইডের চুলগুলো এমনভাবে মিলে দিব, ধরার কোনো অপশন এবং বোঝার কোনো অপশন থাকবে না, একদম 100% সেটিং, 100% ম্যাচিং হয়ে যাবে। কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, কারণ কাজের কোয়ালিটিটাই আমরা ওই রকম ভাবে করি, ঠিক আছে? অনেকের ভিডিও দেখছেন, বেশিরভাগ ভিডিও দেখবেন লাইভ ভিডিও কোনো জায়গায় খুব কম করে, লাইভ ভিডিও করে না, সবাই এডিট করে ভিডিও ছাড়ে। আসলে এডিট করে ভিডিও ছাড়লে সেই ভিডিও দেখে কাজের অরিজিনাল কাজটা আপনারা বুঝতে পারেন না, এই জন্য আমরা লাইভ ভিডিও করে দিছি, যাতে অরিজিনালি কাজের কি কোয়ালিটি হয় কোয়ালিটিটা যাতে বুঝতে পারেন, ঠিক আছে? কারণ এডিট করে ভিডিও অনেক কিছু মানে খারাপ অংশটা কেটে, কিন্তু লাইভ ভিডিওতে তো আপনি যেই রকম হয় কাজ পুরোপুরি দেখতে পারবেন, এটা তো আপনার খারাপ অংশ কাটার কোনো অপশন নাই, কারণ সরাসরি দেখতে পাচ্ছেন। একদম 100% সেটিং, 100% ম্যাচিং করে আমরা কাটিং করে দিচ্ছি, বোঝার কোনো অপশন থাকবে না। কাজের ফিনিশিং দেখুন, অলমোস্ট এই সাইডটা ফিনিশিং 100% হয়ে গেছে। ক্লোজ থেকে দেখলেও বুঝতে পারবেন না, ক্লোজ থেকে ধরলেও বোঝার কোনো অপশন নেই, একদম 100% ম্যাচিং অলরেডি হয়ে গেছে।
একদম ন্যাচারাল।
এখন পিছনে মিলানো হচ্ছে, মানে একদম ওনার অরিজিনাল চুলের শেপের সাথে একদম মিলে যাবে। আমাদের কাজের কোয়ালিটিটাই এরকম, একদম 100%, বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে থাকবে না। এমন সেটিং, এমন ম্যাচিং করে দেওয়া হবে আমাদের 100% ভাবে। আজকে আমরা করছি ক্লিপ সিস্টেম কাজ। ক্লিপ সিস্টেমটা যখন ইচ্ছা খুলতে পারবেন, যখন ইচ্ছা লাগাতে পারবেন, কিন্তু কেউ টান টুন দিলে খোলার কোনো অপশন নাই। আর আমাদের এটা একবার লাগালে 2 থেকে 3 বছর কমপক্ষে নিশ্চিন্তায় ব্যবহার করতে পারবেন। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল যে সবকিছু করে চলে যেতে পারবেন, নিজে নিজে করতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা বিষয় বলে দেন, সেটা হচ্ছে প্রবাসী ভাইরা চুল যাতে না কেটে আসে, চুল যাতে বড় করে নিয়ে আসে বিষয়টা।
প্রবাসী কি বাংলাদেশিদের তো চুল কাটতে যাবো না, খালি প্রবাসী।
না না,
আপনারা যারা যারা আমাদের এখানে আসতে যাবেন,
বিদেশ থেকে যারা আসে তারা অবশ্য বেশিরভাগই মনে করেন চুল কাইটা চলে আসে, কারণ আত্মীয় স্বজন সাথে দেখা সাক্ষাৎ করবে।
আপনারা যারা যারা আমাদের এখানে মানে কাজ করার প্রিপারেশন নিয়ে আসবেন, অবশ্যই আপনার চুলগুলো একটু বড় বড় নিয়ে আসবেন। এই যে উনি যেমন চুলগুলো বড় নিয়ে আসছে, কাটিং করে আমরা ওই 100% ম্যাচিং করে দিচ্ছি, বোঝার কোনো অপশন থাকতেছে না। কিন্তু অনেকে চুল ছোট করে আসে,
বিশেষ করে ওই প্রবাসী ভাইরাই মনে করেন চুলগুলো ছোট করে ফেলছে।
অনেকে চুল ছোট করে নিয়ে আসে, তাদেরটা ম্যাচিং করতে খুব অসুবিধে হয়ে যায় আমাদের, কারণ ওই ছোট চুলের সাথে বড় চুল থাক থাক হয়ে থাকে। এই জন্য চুল আমরা একটু বলি একটু বড় বড় করে নিয়ে আসবেন, কাটিং সেটিং যা আছে সব আমরাই করে দেবো, কি কোন কাটিং করবেন, কোন স্টাইল করবেন, ওটা আমরাই সবকিছু করে দেবো, ওটা নিয়ে আপনি টেনশন করবেন না।
আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সব কিছু ন্যাচারাল চুলের মতো ইউজ করতে পারবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না। একদম 100% সেটিং, 100% ম্যাচিং করে সুন্দর করে করে দেওয়া হবে, কোনো সমস্যা নেই। একদম ম্যাচিং সেটিং 100%, ধরার কোনো অপশন নাই, বোঝার কোনো অপশন নাই। ওই রকম সেটিং, ওই রকম ম্যাচিং আমরা করে দেবো। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে অরিজিনাল চুলের মতোই করবেন, একদম 100% ভাবে। দেখতেই পাচ্ছেন চুলটা আমরা ফিনিশিং করে মিলে ওনার কাটিং অনুযায়ী আমরা দিচ্ছি, যে কাটিং আমাদের কাছে বলছে ওই কাটিং অনুযায়ী করে দেওয়া হচ্ছে। সাইডে পিছনে অলমোস্ট মিলে গেছে দেখুন। আমাদের এটা বোঝার কোনো অপশন নাই, আমরা কাজের কোয়ালিটিটা এমনভাবে করে দিই বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে থাকবে না, ওই রকম সেটিং ম্যাচিং আমরা করে দিই। কোন অ্যাঙ্গেলে কোনো সাইডে বোঝার কোনো অপশন নেই। কাজের ফিনিশিং এখন অনেক বাকি, ফিনিশিং কিন্তু এখনো হয় নাই, কাজের ফিনিশিং এখনো বাকি আছে। 100% সেটিং, 100% ম্যাচিং করে দেওয়া হচ্ছে। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল যা আছে সব কিছু অরিজিনাল চুলের মতোই উনি করতে পারবে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটি ফোন দিবেন, 0194 500 2000 এই নাম্বারে ফোন দিলে হবে। এছাড়া আরেকটা নাম্বার হচ্ছে 0192 500 1000, ওগুলো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যে কোনো নাম্বারে কল দিবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইমো হোয়াটসঅ্যাপে, সমস্যা নাই। আপনাদের কারো কোনো ধরনের প্রশ্ন থাকলে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন যে আপনার কোনো ধরনের প্রশ্ন যদি থেকে থাকে। আর যারা আপনার আরও কোনো কিছু জানতে চান ইনবক্সে অথবা এখানে যে কোনো জায়গায় মেসেজ করলে হবে, অবশ্যই আপনার রিপ্লাই দেওয়া হবে। আর আমাদের নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে তো কল দিলে সরাসরি কথা হবে আমাদের সাথে, সমস্যা নেই। কোনো ধরনের প্রশ্ন, কোনো ধরনের কেউ জানা থাকলে আমাদের নাম্বারে কল দিবেন, অবশ্যই কথা হবে, আপনাকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
সামনে কি বড় ঠিক আছে? না একটু ছোট করবেন?
হুম হুম, ঠিক আছে।
ঠিক আছে।
সমান কথা শুধু।
সামনে পিছনে যেমনি খুশি তা আস্তে যাবে না।
হ্যাঁ, যে কোনো স্টাইল আপনি করতে পারবেন,
হুম হুম হুম। আমাদের এগুলো তো অরিজিনাল চলতে তৈরি, যার কারণে একদম অরিজিনাল চুলের মতো যে কোনো স্টাইল, যে কোনো শীতে মন চাইলে ডাইনে, মন চাইলে বামে, উপরে,
আপনি যা মনে করেন যে কোনো স্টাইল আপনি করতে পারবেন, এটা আপনার নিজের ইচ্ছা।
চিরুনিতে শুধু আশ্রয় করবেন, এছাড়া আর কিছু না। চিরুনিতে আশ্রয় যে কোনো স্টাইল, যে কোনো শীতে করতে পারবেন, সমস্যা নেই।
এটার জন্য কি চিরুনি আবার আলাদা ভাবে?
না না, ওই যে মোটা যে চিরুনিগুলো আছে,
না না না, যে কোনো চিরুনি খালি ফলো করবেন যে দাঁতগুলো যাতে মোটা হয়, এই যে
এই যে বাসায় যে ভাবিরা যে চিরুনি ব্যবহার করে,
এরকম অর্থ থেকে এর থেকে আরেকটু চিকন হলে সমস্যা নেই, কিন্তু বেশি চিকন চিরুনি চুলে যেগুলো ঢোকে না সেগুলো ইউজ করা দরকার নেই।
এই দেখতে পাচ্ছেন আমাদের কাজ অলমোস্ট ফিনিশিং, শেষ পর্যায়ে। আপনারা দেখুন মানে কতটুকু ম্যাচিং, কতটুকু সেটিং হয়েছে। আমরা সরাসরি লাইভে দেখানোর কারণে ফুল কাজটা আপনারা দেখলেন সরাসরি, এই জন্য আমরা লাইভে দেখাই। অনেকে আপনি এডিট করে ভিডিও ছাড়া আপনারা বুঝতে পারেন না কাজের কোয়ালিটিটা কেমন হলো, কাজটা কতটুকু সুন্দর হলো, কীরকম হলো বুঝতে পারেন না। এজন্য আমরা বেশিরভাগ এডিট করা ভিডিও আমাদের পেজে খুব কম আসে, বেশিরভাগ আমাদের লাইভ ভিডিও, সরাসরি ভিডিও করা। ঠিক আছে,
কি লাগবে?
উপরে মিটিং আমরা। ঠিক আছে, আমাদের একদম 100% সেটিং, 100% ম্যাচিং করে একদম বোঝার কোনো অপশন নাই। দেখতেই পাচ্ছেন একদম ন্যাচারাল লুক, 100% ন্যাচারাল লুক, ফেসটার কতটা পরিবর্তন। ঠিক আছে, ক্লোজ থেকে দিলেও আসলে বোঝার কোনো অপশন নেই। ক্লোজ থেকে যদি ধরি, এই সাইডে পিছনে আপনাদের ম্যাচিংটা আমি দেখাচ্ছি।
হ্যাঁ দেখেন,
এই সাইডে পিছনে, এই যে দেখুন সাইড এবং পিছনে একদম 100% সেটিং, 100% ম্যাচিং, একদম বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নাই। ক্লোজ থেকে দিলেও বোঝার কোনো অপশন, বোঝার কোনো ওয়ে নেই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে চুল লাগানো সম্পর্কে আমাদের ইনবক্সে মেসেজ দিবেন অথবা আপনি কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়া হবে। ঠিক আছে, আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন 0194 500 2000 এই নাম্বার। আর আমাদের অফিসটা আছে ঢাকা এয়ারপোর্টে আছে এবং ঢাকা ফার্ম গেট আছে। ঢাকা এয়ারপোর্ট অথবা ফার্ম গেট যে কোনো জায়গায় চলে আসবেন। এয়ারপোর্ট অফিস 24 ঘন্টা সার্ভিস দেওয়া হয়, রাত 12টা 1টা 2টা 3টা যখনই আসবেন সাথে সাথে পাবেন, সমস্যা নাই। এবং আপনার দেশের বাইরে যারা নিতে চান ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া যাবে, সমস্যা নাই। আজকে আমরা যে কাজ করলাম এটা ক্লিপ সিস্টেমে করলাম। ক্লিপ সিস্টেম ছাড়াও টেপগুলো সিস্টেম আছে, ফিক্সড আছে, নন ফিক্সড আছে, সব ধরনের সিস্টেম আছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।